Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে সকালটা একটু অন্যভাবে শুরু করেছি। যেমন ধরো আজকে সকালে স্নানটা করে নিয়েছি, তারপরে বাদবাকি কাজকর্ম। এই শীতের সময় না বেলার দিকে স্নান করতে ইচ্ছে হয় না, কিন্তু সকালেও স্নান করলে বেশ ঠান্ডা লাগে। তবে একবার যদি স্নানটা করে নিতে পারি না, একটা বেশ মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়, তখন কিন্তু চটজলদি সমস্ত কাজই করতে পারি। আজকে ভাবলাম স্নানটা করে নিই, তারপরে রান্নাবান্না শুরু করব, সেই কারণে আর কি। তারপর ব্যবহার করছি ভিএলসিসির একটা ময়শ্চারাইজার। এটা কিন্তু ভীষণ ভালো, এটা আমি আগের বছর কিনেছিলাম। আগের বছর তো ভালো ইউজ করেছিলাম, তো খানিকটা ছিল, সেটা এখন ব্যবহার করছি। যেহেতু শীতের কোনো প্রোডাক্ট এখনও পর্যন্ত আমার কেনা হয়নি, সেই জন্য যা রয়েছে তাই দিয়ে কাজ চালিয়ে নিচ্ছি। এই ময়শ্চারাইজারটা এত ভালো, স্কিন কিন্তু ভীষণ সফট থাকে। এক একটা ক্রিম দেখবে মাখার সাথে সাথে কিন্তু স্কিনটা ড্রাই হয়ে যায়, কিংবা খানিকক্ষণ বাদে হয়তো ড্রাই হয়ে যায়। এটা কিন্তু সেরকম একদমই না। ভিএলসিসির প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ভীষণ ভালো। ভিএলসিসির আমি একবার ফেসিয়াল কিট ব্যবহার করেছিলাম পার্লের, সেটাও কিন্তু ভীষণ ভালো। আর একটা কাণ্ড হয়ে গেছে, আমার তো ভীষণ মনটা খারাপ লাগছিল। আসলে সকালে না তাড়াহুড়োর মধ্যে দেখবে সংসারের কাজকর্ম প্লাস ভিডিও শ্যুট অনেকটাই তো সময় লাগে। আমি শুধু সকাল থেকে ভিডিও শ্যুট করে গেছি, তারপর যখন এডিটিং করতে যাচ্ছিলাম তখন দেখছি ভিডিওর এরকম অবস্থা, মানে আশপাশগুলো পুরো এরকম ব্লার্ড হয়ে রয়েছে। আমার ভীষণ খারাপ লাগছিল, কিন্তু কী আর করা যাবে, এগুলো তো আমি ডিলিটও করতে পারছি না, যেহেতু আমার সকালে অলরেডি সেই কাজগুলো হয়ে গেছিলো। তো তোমাদেরকে বলবো একটু অ্যাডজাস্ট করে নিও। তবে এক এক সময় কিন্তু ভিডিও কোয়ালিটি ঠিকঠাক ছিল, আবার এক এক সময় এরকম হয়ে গেছে। আর এদিকে দেখো কি হয়েছে, যখন আমি জানালাটা খুলতে যাই একটা জলের বোতল ছিল, তার মধ্যে না খানিকটা জল ছিল, আর ঢাকনাটা খোলা থাকার কারণে ওই বোতলটা রাখতে গেছি, পুরো ল্যাপটপে যেখানে কিবোর্ডটা রয়েছে সেখানে একদম জলে ভরে গেছিলো। সেটা আমি আবার ভালো করে বারবার মুছে নিতে হচ্ছিলো। সকাল থেকে এই রকম আমার সঙ্গে আজকে হয়েছে। প্রত্যেক দিন তো আর সমান যায় না, এক একটা দিন কিন্তু এরকম আমাদের ভুগতে হয়। আর এইদিকে যে হ্যাঙ্গিং মানি প্ল্যান্টটা ছিল সেটাতে একটু জল দিয়ে দিয়েছি। মানি প্ল্যান্টটা কিন্তু সবসময় ঘরের মধ্যেই রাখতাম, আর তখন খেয়াল করছি যে খুব একটা কিন্তু গ্রো করছে না, সেই জন্য বারান্দার দিকটা একটু রেখে দিয়েছি। তো দেখা যাক এটাতে কোনো লাভ হয় কি না।
চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আর সকালে এরকম আমার ঘরটা একটু অগোছালো হয়ে থাকে, তবে বেলার দিক থেকে একটু একটু করে আমার কাজকর্ম শুরু করতে হয়। তো ভাবলাম এখন বেডরুমটা অল্প থাকতে থাকতে একটু ঠিকঠাক করে নিই। চেয়ারটা এদিক থেকে ওদিক হয়ে রয়েছে, জিনিসপত্রই বোতল এটা সেটা আর কি ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেগুলো এখন সমস্তটা জায়গায় রেখে তারপর সোজা চলে যাব রান্নাঘরে। আজকে যে আমি কি তাড়াহুড়োর মধ্যে কাজ করেছি তোমরা দেখতেই পারবে, কেননা আজকে সকালে কিন্তু ভাত তরকারি আমাকে রান্না করতে হয়নি। সকালে আমাকে একটা টিফিন করতে হয়েছে, যেমন ধরো লুচি তরকারি করতে হয়েছে, তার সঙ্গে বেলার দিকে রান্না বান্না। আর এই ছোটো বেলাতে না আমি সত্যি একদম মানে হিমশিম খেয়ে গেছি এক প্রকার। তো যাই হোক, এখন ভাবলাম মেন বারান্দাটা ঝাড় দিয়ে দিই, আর এখন গাছগুলোতেও জল দিয়ে দেবো। বাইরের কাজকর্মগুলো সেরে নিই, কেননা আবার রান্নাঘরে ঢুকতে গেলে অনেকটা সময় লেগে যাবে, তখন কিন্তু এদিকে আর আসার সময় পাবো না, সেই জন্য আর কি। আমরা দেখবে একরকম রুটিন কিন্তু মানে মাথায় সেট করে থাকি, আর সেই মাফিক যদি আমরা চলতে থাকি তাহলে কিন্তু সেই কাজগুলো খুব ভালোভাবে হয়ে যায়। যেমন ধরো সকালে যদি এখন ভাত তরকারি করতে পারতাম তাহলে অনেকটা সময় লেগে যেত, তো সেই জন্য ভাবলাম যে আগে আমি বাইরের কাজগুলো সেরে নিই, তাহলে রান্নাঘরের দিকে যাব। আর আজকে যদিও সকালে আমাকে একদম ভাত রান্না করতে হয়নি, ওই সকালে টিফিন বানাবো বলে আর কি ভেবেছিলাম। সকালে যদি রান্না বান্নাটা হয়ে থাকে না তাহলে শীতের দিনে কিন্তু অনেকটাই সুবিধা হয়। কিন্তু কালকে রাতে চিকুর পাপা বললো অনেক দিন লুচি তরকারি খাওয়া হয়নি, তো একটু লুচি বানিয়ে দাও। কি জানো তো, আমার যত কষ্ট হোক না কেন চিকু কিংবা ওর পাপা যখন যেটা খেতে চায় আমি কিন্তু সাথে সাথেই সেটা বানিয়ে দেওয়ার চেষ্টা করি। কেননা আমি এই জিনিসটা শিখেছি আমার শাশুড়ি মার কাছ থেকে। আমার শাশুড়ি মার অত বয়স হয়ে গেছে, কিন্তু চিকুর পাপা এখনও যদি কিছু খাওয়ার জন্য আবদার করে উনি কিন্তু নিজে হাতে সেটা বানিয়ে দেয়। তো এই জিনিসটা আমার মনে হয় কেউ যদি খেতে চায় না, তাকে যদি সেটা মন ভরে খাওয়াতে পারি তাহলে সত্যি একটা আলাদাই ভালো লাগা কাজ করে। আর তোমাদেরকে তো সবসময় বলি, আমি কিন্তু লুচি আগে একদমই বানাতে পারতাম না, তবে কিন্তু এখন ভালো শিখে গেছি। তোমাদের এখানে একটা টিপস শেয়ার করতে পারি। যখন আমরা ময়দা ময়ান দেবো না, তার মধ্যে কিন্তু একটু খাবার সোডা সামান্য পুরো চার ভাগের এক ভাগ দেবে, দেখবে প্রত্যেকটা লুচি কত সুন্দর সফট হবে। তুমি দুদিন হোক তিন দিন হোক, তাও কিন্তু দেখবে তোমার লুচিগুলো একদম নরম সফট থাকবে। তো আর এরই মধ্যে কিন্তু যখন সবাই লুচিগুলো ভাজা শুরু করেছিলাম, আমাদের কাজল কিন্তু চলে এসেছিলো। তো সেখান থেকে তিন চারটে মতো লুচি কিন্তু ওকে দেওয়া হয়েছিল, চিকুর পাপা খাইয়ে দিয়েছে। আর সব সময় তো সমস্ত কিছু ক্যামেরা বন্দি করা যায় না, কেননা এদিকে আমি রান্নাঘরে কাজ করছি আর ওদিকে চিকুর পাপা স্নান করে এসছেই, তখনই আমাদের হাজির হয়েছে কাজল। তো সেই জন্য ক্যামেরাটা নিয়ে সেখানে আর যেতে পারিনি। আর তারপরে দেখো আমার লুচিগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর কয়েকটা বাকি রয়েছে। তো ওদিকে এখন চাটা বসিয়ে দিয়েছি। আজকে না তাড়াহুড়োর মধ্যে চাটা একটু অন্যভাবে বানিয়েছি। ওই জলটা উষ্ণ গরম হতে আমি দুধটা দিয়ে দিয়েছিলাম, তারপর চা পাতাটা দিয়েছিলাম। এইভাবে কিন্তু শর্টকাটেও হয়ে যায়, তাহলে আর এক্সট্রা কোনো কাপ বা গ্লাস আর লাগে না।
আর তারপরেই কিন্তু সকালে আমার টিফিনটা নিয়ে বসে পড়েছি, লুচি আর আলুর তরকারি। এত সুন্দর খেতে হয়েছিল না লুচিগুলো সফট, কি বলবো তোমাদের। তো তারপরেই কিন্তু টিফিনটা করেই কাজকর্ম আবারও শুরু করেছি। এদিকে যে আমার বেঞ্চটা দেখতে পাচ্ছ, এখানে বেডশিটটা তো তুলে দিয়েছিলাম, মানে গোটা কাচতে দিয়েছিলাম। তো এখানে ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে তো খুবই খারাপ লাগছে। তো সেই জন্য ভাবলাম উপরে একটা বেডশিট দিয়ে দিই। আর বেঞ্চের নিচে একটা শার্ট ছিল, সেটাও বেশ ভালো করে আয়রন হয়ে গেছে, সেটা এখন শোকেসের মধ্যে রেখে দেবো আর উপর থেকে একটা বেডশিট দিয়ে দেবো। আর পারমিতা পাল বোন জিজ্ঞাসা করেছো চিকুর বয়স কত হলো দিদিভাই? আর আমার মেয়েও কিন্তু তিন বছরের, খুব দুষ্টু জানো তো, এখনকার বাচ্চারা তো ভীষণ দুষ্টু হয়, আর চিকুর বয়সও কিন্তু সেম। আর রানী বোনও আমাকে কমেন্ট করেছো, দিদি I am from Bihar but country living in Kolkata, I like your video very much and my name is Rani দিদি। Thank you so much Rani for watching my video. আর এই বেঞ্চের উপরে যে কুশানগুলো দেখছো, এগুলো তো এখনও পর্যন্ত কভার লাগানো হয়নি, দেখতে কিন্তু খুব একটা খারাপ লাগছে না। তো চিকুর পাপা না আমাকে বলেছে এগুলো সমস্তটাই ব্যাগে ভরে নিতে। কি জানো তো, এখন যদি এগুলো ভরতে থাকে একদিকে আমার ভালো কাজকর্ম কিন্তু অনেক কমে যাবে, কিন্তু আমার ঘরটা ফাঁকা ফাঁকা হয়ে যাবে, তখন তোমরা কী বা দেখবে বলো। সেই জন্য না আমি এখনও পর্যন্ত প্যাক করছি না, তবে আমাকে তো বারবার বলছে যাতে আমি এটা খুব তাড়াতাড়ি সমস্ত কিছু ব্যাগে করে গুছিয়ে নিই। আর আগের দিনে ভিডিওতে বলেছিলাম আমার ঘরে বজরংবলী ঠাকুর রয়েছে, কোন দিকে মুখ করে রাখলে ভালো হবে, তো সেখানে তুলা দিয়ে আমাকে বলেছো যে সাউথ ওয়েস্ট কর্নারের দিকে তুমি রাখতে পারো, তাহলে কিন্তু ভালো হবে। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ঠিক আছে, এখানে এখন ভাবছি যেরকম আছে থাক, একেবারে নতুন বাড়িতে গিয়ে, আর তুমি তার সাথে কয়েকটা টিপসও বলেছো, তখন সেগুলোও প্রত্যেকটা মেনে চলবো। আর পৌষালী বলেছো তুমি খুব মিষ্টি, কয়েকদিন বিজি থাকবে জানি, তাও কিন্তু ভিডিও দিও। হ্যাঁ তুমি একদম ঠিক বলেছো, যখন এখান থেকে ও বাড়িতে শিফটিং হব তখন জানি না ভিডিও দিতে পারবো কি না, তাও কিন্তু আমি চেষ্টা করব আমার আপডেট তোমাদেরকে শেয়ার করার জন্য, বা কোনটা কোথায় কি রাখছি সমস্ত কিছু শেয়ার করার চেষ্টা করব। আর এই যে টুলটার উপরে না যেগুলো এক্সট্রা থাকে আর কি, তোমার কার্পেট বা লাপো সেগুলো আর কি, তো সেগুলো সকালে করে একটু রোদ খাইয়ে নিই, আর তারপরে কিন্তু এগুলো একটু এরকম অগোছালো হয়ে যায়। তো চিকুর বাবা তো এরকম যা হোক তা হোক করে রেখে দেয়, কিন্তু পরে আমাকে আবার এগুলো সুন্দর করে গুছিয়ে রাখতে হয়। যেহেতু দরজা থেকে ঢুকতে গেলেই প্রথমে এই জিনিসটা চোখে পড়ে, আর অগোছালো হয়ে থাকলে দেখতে তো একদমই ভালো লাগে না, সেই জন্য সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর একটু আগেই আমাদের যে মাছ দিয়ে যায় ওই দাদা মাছটা দিয়ে গেল, তো তেলাপিয়া মাছ, তো মোটামুটি তিন বেলার মতন মাছ দিয়েছে। আমি দুবেলার মতন মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর নুন হলুদ মাখিয়ে ভাজাও হয়ে গেছে। আজকে ভাবছি গাঁটি কচু আলু দিয়ে এরকম তেলাপিয়া মাছের ঝোল করব, পাতলা মতন ঝোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে, একটু জিরে বাটা দিয়ে করলে তো তার কোনো কথাই নেই।
আজকে আর বেশি কিছু রান্না করব না, ভাত আর মাছের ঝোল করে নেব। তো ওদিকে কিন্তু ভাতের জলটাও গরম হয়ে গেছে, আর আমি খানিকটা চালটা ধুয়ে না আমি ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয়, ভাত কিন্তু অনেক তাড়াতাড়িও হয়ে যায় আর গ্যাসের খরচটাও কিন্তু একটু বাঁচে। সেই কারণে না চাল আগে ভাগে ধুয়ে কিন্তু রেখে দেওয়া ভালো। তো দেখো আমি এখন চালটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি কাটি কচু আর আলু নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে কিন্তু মশলাটা কষানো হয়ে গেলেই ভাজা আলুটা দিয়ে দেবো। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা যত ভালো করে কষানো হবে সেই রান্নার টেস্ট কিন্তু তত ভালো হবে। তো ওদিকে কিন্তু ভাতের মুখের উপরে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি, সেখানে খানিকটা জল গরম করতে দিয়েছি। ওই গরম জলটা কিন্তু তাহলে তরকারির মধ্যে দিয়ে দিতে পারবো। আর মাম্পি দিদিভাই বলেছ নতুন ঘর নতুন সংসার গোছানো দেখার অপেক্ষায় আছি, খুব ভালো লাগলো ভিডিওটা। দিদিভাই তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমিও কিন্তু অপেক্ষায় আছি যে ওই বাড়িটাতে কবে আমি যাব। আর পম্পা দিদিভাই কমেন্ট করেছো ভোলা বাবাকে পুজো দিলে আলপনাগুলো খুব সুন্দর হয়েছে, ফ্রিজ পরিষ্কার করলে পুরো ভিডিওটা খুব ভালো লাগলো, তোমার জন্য রইল অনেক শুভকামনা। তো দিদিভাই তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই আমার পাশে থাকবেন। তো এদিকে মাছের ঝোলটা ফুটে গেছে, উপর থেকে ভাজা মাছগুলো দিয়ে দেবো। তেলাপিয়া মাছ তো খুব নরম হয়, সেই জন্য না মানে বেশি আগে ভাগে দিতে নেই, সামান্য ফুটিয়েই নামিয়ে নিতে হয়। আর উপর থেকে একটু গরম মশলা একটু ধনে পাতা ছড়িয়ে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে গাঁটি কচু দিয়ে মাছের ঝোল। তো চলো এটা এখন চাপা দিয়ে রাখি, আর তারপরে কিন্তু চিকুকেও খাইয়ে দেবো। এরই মধ্যে ওকে স্নান করিয়ে দিয়েছি, আগে ওকে খাইয়ে দেবো, তারপরে কিন্তু ধীরে স্বস্তিতে আমিও খেতে পারবো। আর আজমিরা বেগম বলেছ ভালো লাগলো দিদিভাই অ্যান্ড শ্যাম্পুর লিঙ্কটা দেবে। কি জানো তো, ওই শ্যাম্পু কিন্তু তুমি অনলাইনে নাও পেতে পারো, তুমি অফলাইনে যে কোনো শপে গিয়ে বলবে অশ্বিনী হেয়ার অয়েলের রিঠা শ্যাম্পু বলবে, দিয়ে দেবে। অশ্বিনী হেয়ার অয়েল একটা কোম্পানির নাম, আর তুমি সেখান থেকে কিন্তু তিন চার ধরনের শ্যাম্পু পেয়ে যাবে। একটা তোমার চুল সিল্কি করার জন্য, একটা তোমার চুল মজবুত করার জন্য, আরও একটা রয়েছে তোমার ওই যে ড্যান্ড্রাফ থেকে বাঁচার জন্য, সেটা হলো রিঠা শ্যাম্পু, দোকানে বলবে দিয়ে দেবে। আর তারপরে কিন্তু আমিও খেয়ে নিয়েছিলাম। আর এখন এই যে টুকটাক কয়েকটা বাসন ছিল সেগুলো এখন মেজে সেলফ কাউন্টারটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে খেলনাগুলো সারাদিনে কতবার যে আমাকে তুলতে হয় কি বলবো তোমাদের, তো সেগুলো এখন তুলে রাখছি, কেননা একটু পরে চিকুকে ঘুম পাড়াবো, কেননা সন্ধেবেলা আবার খেলনাগুলো নামাবে, আর ছড়িয়ে ছিটিয়ে থাকলে না দেখতে যেন একদমই ভালো লাগে না। আমার কোনো এক বন্ধু জানতে চেয়েছিলে যে আমার ভিডিওতে সাবস্ক্রাইব কেন বাড়ছে না। তো দেখো, প্রথমত বলি, সাবস্ক্রাইব দিয়ে কিন্তু কিছু হয় না। তুমি সাবস্ক্রাইব নিয়ে অত ভেবো না, তুমি তোমার ভিডিও কোয়ালিটি এবং ভিডিও নিয়ে চিন্তা করো, আর প্রতিদিন ভিডিও দাও, আর সেখানে তুমি এটা ফোকাস করো তোমার ভিউজ কত হচ্ছে। দেখো, আমরা যে ডলার পাই কিংবা যে ওয়াচ টাইম পাই সেটা কিন্তু ভিউজের উপর ডিপেন্ড করে, তাই না? সাবস্ক্রাইব, হ্যাঁ সাবস্ক্রাইবও ম্যাটার করে, কিন্তু সাবস্ক্রাইবের দিকে তুমি না ছুটে না তুমি তোমার যে লং ভিডিওতে দেখো সেখানে ভিউজ হচ্ছে কি না, কেননা সাবস্ক্রাইব বাড়ানো কিন্তু এখন ভীষণ সহজ। তুমি যদি শর্ট ভিডিও দিতে থাকো তোমার কিন্তু দিনে তুমি পঞ্চাশ থেকে ষাটটা কিন্তু সাবস্ক্রাইব তুমি খুব সহজে কিন্তু আনতে পারবে। সেই জন্য বলছি সাবস্ক্রাইবের পিছনে না ছুটে তোমার ভিউজ হচ্ছে কিনা দেখো, তোমার ওয়াচ টাইম বাড়ছে কিনা সেটা একটু খেয়াল করো। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে সেই সন্ধেবেলা। ঘড়িতে এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটা বাজবে। দেখলেই তো চিকু ঘুম থেকে উঠে পড়ে আমাকে গিয়ে ডাকছে, মা কোথায় গেল আর কি। তো ওদিকে দরজা জানালাগুলো বন্ধ করে দিয়ে এরই মধ্যে সন্ধেটাও দিয়ে নিয়েছি। আর এখন বিছানাটা একটু অগোছালো হয়ে রয়েছে, যেহেতু দুপুরে শোয়া হয়েছিল, তো বালিশগুলো একটু সুন্দর করে গুছিয়ে বিছানাটা ঝেড়ে নেব। তোমরা প্রায় সময় আমাকে জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি কখন ভিডিও দাও? দেখো আমি তো সবসময় ওই দুটো আড়াইটের সময় ভিডিও দিতাম, তবে এখন যেহেতু ছোটোবেলা না, সেই জন্য সমস্ত দিক তো সামলে উঠতে পারি না। মোটামুটি তোমরা ধরে রাখো যে দুপুর তিনটের সময় কিন্তু আমার ভিডিও চলে আসবে। মোটামুটি তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আমার ভিডিও চলে আসে। তো এখন ওই যে আমার সঠিক সময় হলো দুপুর তিনটে। আর বিকেলে চিকুর পাপাকে ফোন করে বলেছিলাম একটু ফুচকা কিনে আনতে। অনেক দিন হলো ফুচকা খেতে ইচ্ছে করছিল। লাস্ট ফুচকা খেয়েছিলাম সেই দুর্গাপুজোর সময়। বাড়ি থেকে তো খুব একটা বার হওয়া হয় না, সেই জন্য আর কি। তো এত ভালো লাগছিল ফুচকাগুলো খেতে। দেখবে দোকানে ফুচকা খেতে কিন্তু বেশি ভালো লাগে, বাড়িতে দেখবে এরকম একা ভরতে ভরতে খেতে যেন ভালো লাগে না। সেই জন্য প্রত্যেকটা আগে ভরে নিচ্ছি, তারপর একটু একটু করে খাবো আমার প্রিয় জায়গাতে বসে। যেমন ধরো দোলনাতে বসতে তো আমার ভীষণ ভালো লাগে, ওই দোলনাতে বসেই কিন্তু ফুচকাগুলো খাবো। আর এদিকে চিকু একটা কাণ্ড করেছে। চিকুর পাপা যখন কথাটা বলছে আমি তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো। এখন যেহেতু রাতের দিকে বাইরে ভালোই ঠান্ডা থাকে, একটা মহিলা ওই চাদর একটু ভালো করে মুড়ি সুড়ি দিয়ে যাচ্ছিল, আর চিকু সেখানে বারবার দেখে বলছে যে পাপা পাপা ভূত ভূত, মানে ওই মহিলাটা ওর কথা শুনে হেসে ফেলেছে আর কি। তো চিকু মানে একদম ডাইরেক্ট যে এইভাবে বলেছে না, এটা আমার শুনেই একদম ভীষণ হাসি লাগছিল।
ভালো শোনাই হাত দেখাচ্ছে এরকম করো।
তারপর শেয়ার করব বিনা খরচে কিভাবে রান্নাঘরকে সুন্দর করে আমরা ডেকোরেশন করতে পারবো। বাড়িতে ছিল এরকম একটা কেকের পিস বোর্ড, আর ছিল আমাদের চিকুর একটা খেলনা। এটা দেখেই বুঝতে পারছো একটা জগ টাইপস কিছু ছিল, তো সেটা চিকু ভেঙে ফেলেছে। অনেক দিন ধরে ভাবছি কিছু একটা বানাবো যাতে কম খরচে। আমার তো এরকম D I Y এর কাজ করতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য ভেবেছি যে কী করবো কী করবো সময় হচ্ছিল না। আর এই সমস্ত কাজ না আগে থেকে প্ল্যানিং করে রাখলে কিন্তু হয় না, ওই হুট করে বসতে হবে আর হুট করে কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখো এখন আমি এই যে পিসবোর্ডটাকে সুন্দর করে কালার করে নিয়েছি। আমার কাছে সবসময় ফেব্রিক কালার বা এরকম ব্রাশ তো সবসময় থাকে, সেই জন্য চটপট বসেই আর কি হঠাৎ প্ল্যানিং করলাম যে আমার রান্নাঘরটা সুন্দর করে ডেকোরেট করব। তার জন্য কয়েকটা জিনিস আমাকে এরকম করে সাজিয়ে নিতে হবে, যেমন ধরো ওয়াল হ্যাঙ্গিং এই রকম পটগুলো। আর এই যে পটটা একদম অরেঞ্জ কালার ছিল, ডিপ অরেঞ্জ কালার, সেই জন্য আমি এর উপরে কোনো আর কালার করতে যাইনি, শুধু একটু গোল্ডেন কালার দিয়েছি একটু হাইলাইটের জন্য। আর এই যে বাদামের খোসাগুলো না আমাদের ঘরে ছিল আর কি, তো এগুলো তো দেখেছো আমার ঘরে আরও একটা এরকম ডিআইওয়াইয়ের কাজ রয়েছে, তো সেটার উপরে ভাবলাম একটু কালার করে দিই, তাহলে দেখতে ভালো লাগবে। আর ভায়োলেট কালার আর হোয়াইট কালার কিন্তু এটা খুব ভালো ম্যাচ হয়, সেই জন্য ভাবলাম একটু হোয়াইট কালার করে দিই। আর তারপরে দেখো আমাদের চিকু দেখে দেখে ওর এখন এই গাড়িটাও কালার করবে ভেবেছে, মোটামুটি ও যা দেখবে সেটা ওকে দিতে হবে। তো ভাবলাম যা করছে করুক, তাহলে আমি ওদিকটাতে দেখে নিতে পারবো যে আর কী কী দিলে ভালো লাগে। তো রাতের মধ্যে কিন্তু আমি সমস্তটা কমপ্লিট করে নিয়েছিলাম। আর সকালবেলা তোমাদেরকে দেখাবো রান্নাঘরে ঠিক কোন জায়গাতে রাখছি এবং দেখতে ঠিক কেমন লাগছে। আর তারপরেই কিন্তু রাতের খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, রান্নাঘরে কাজকর্ম পুরো হয়ে গেছে, নিজে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, চুলটাও বেঁধে নিয়েছি। আমার কিন্তু রাতে সব সময় এই যে শীতকালীন আর কি নাইট ক্রিম ব্যবহার করি, বোরোলিন। বোরোলিনটা আমার স্কিনের জন্য ভীষণ স্যুট খায়। তো দেখো বোরোলিনটা মেখে নিয়েছি। আর কি জানো তো, ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি না, সকালে রান্নাঘরটাকে ঠিক কীভাবে সাজিয়েছি আর দেখতে কেমন লাগছে অবশ্যই দেখো।
তো এই যে বন্ধুরা, আমার রাতের মতন স্কিন কেয়ার হয়ে গেছে, ঘড়িতে এখন বেজে গেছে পৌনে বারোটা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
তো এই যে দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। উপরের দিকটা ফাঁকা ফাঁকা লাগছিল, সেই জন্য কফি আর নিচে টি লিখে দিয়েছি। তো দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তবে এখন আপাতত এই রান্নাঘরটা সাজাচ্ছি, এরপরে নতুন রান্নাঘরে গিয়ে তো আরও নতুন করে সাজাবো। তো ভাবলাম এই জায়গাটা যেহেতু আমার অ্যাঙ্গেল রয়েছে করা, সেই জন্য এখানটাতে দিয়ে দিয়েছি। আর দেখো রান্নাঘরটা দেখতে ঠিক এরকম লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরকম জিরো বাজেটে যদি আমরা রান্নাঘর বা যে কোনো ঘর এরকম সাজিয়ে রাখি তাহলে তো দেখতে ভালোই লাগে। আমার মনে হয় ঘর সাজানোর জন্য বাইরে থেকে কোনো দামি দামি জিনিস না কিনে হাতে এরকম বানিয়ে নিতে পারি, আমার তো মনে হয় এর থেকে আর ভালো কিছু হয় না। প্রত্যেকটা কিন্তু নিজে হাতে বানিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও। তো চলো ভিডিওটা কেমন লাগলো জানিও।